আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো ঈদের পরে আজকে আমাদের নতুন মালের যেসব কালেকশন এসেছে আমি আজকে সেগুলোই ধারাবাহিকভাবে একটার পর একটা দেখাবো। তো আজকে আমি শুরু করব কারচুপি বুটিক্স দিয়ে। এটা অনেকটা আড়ং বুটিক্সের মতো লাগছে, কিন্তু এটা বেশ ব্যতিক্রম একটা বডি। এটা পিওর কটনের বডি হবে। আড়ং বুটিক্স পুরো বডিতে স্কিন প্রিন্ট করা থাকবে এবং গ্লাস ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর কারচুপি কাজ করা থাকবে এবং এটা রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি হবে, স্কিন প্রিন্টেরও গ্যারান্টি আছে। সালোয়ারটা ফ্রি সাইজ হবে, স্লিভের কাপড় এক্সট্রা থাকবে, আর ওড়নাটা বড় হবে। এই দেখেন ওড়নাটা প্রত্যেকটা টার্সেল হবে, এই যে বড় ওড়না, একেবারে বড় ওড়না, দুই পাশে উডেন টার্সেল হবে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল হবে এবং কাঠের টার্সেল হবে। এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা দশটা করে কালার অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে সর্বনিম্ন পাঁচটা করে কালার নিতে পারবেন। এই যে এরকম কালার বান্ডেল থাকে, দশটা করে কালার থাকবে। এভাবে হয় পাইকারি সিস্টেম, যে কোনো পাঁচ কালার আপনি চয়েস করে নিতে পারবেন, চাইলে দশ কালারও নিতে পারবেন। তো এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা রেটের কারচুপি বুটিক্স। এখন দেখাবো গুল আহমেদ লোন চারশো আশি টাকা রেটের। বাজারে বিভিন্ন রেঞ্জের গুল আহমেদ পাবেন, তো আমাদের যেই কোয়ালিটিটা সেটা কোয়ালিটির হলো মাত্র চারশো আশি টাকা রেটের। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। বাটিক থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আমি দেখাবো ইনশাল্লাহ। এগুলো কিন্তু আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না থাকবে এবং রংকশ একশো পার্সেন্ট গ্যারেন্টি থাকবে। এবং আমাদের এক্সচেঞ্জ অফার কিন্তু বারো মাস থাকে। আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট, আপনি সাপোজ দশ পিস প্রোডাক্ট নিলেন, পাঁচ পিস সেল করতে পারলেন, পাঁচ পিস পারলেন না, সেক্ষেত্রে পাঁচ পিস এক্সচেঞ্জ করে আপনি অন্য প্রোডাক্ট নিতে পারবেন। মাত্র চারশো আশি টাকায় গুল আহমেদ লোন, ডিজিটাল প্রিন্ট থাকবে এগুলোতে, সেমি ডিজিটাল প্রিন্ট। সময় স্বল্পতার কারণে আমি দুটা ডিজাইন দেখাচ্ছি। গুল আহমেদের অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, প্রায় বিশটা ডিজাইনের উপরে গুল আহমেদ আছে। এগুলো সব ঈদের পরের কালেকশন, মাত্র চারশো আশি টাকা রেট। এগুলো ফ্রি সাইজ বডি হবে, যে কেউ চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন, বা যারা একটু ভালো বড় মানের বা ভালো মানের কম রেঞ্জে গোল জামা বানাতে চান তাদের জন্য এগুলো আদর্শ প্রোডাক্ট। আর এগুলো কিন্তু প্রত্যেকটা চারটা করে কালার হয়, কেউ চাইলে এক পিস নেওয়া যাবে না। অনেকে রিকোয়েস্ট করেন যে এক পিস দেওয়া যাবে কিনা বা পাঁচ ডিজাইন থেকে পাঁচটা দেওয়া যাবে কিনা, সেই সুযোগ নেই। আমাদের যেহেতু পাইকারি শোরুমে পাইকারি দাম পাবেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে। মাত্র চারশো আশি টাকায় গুল আহমেদ লোন। এখন সব থেকে ভালো যেটা চলে কটনের মধ্যে আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না, বোম্বে কালামকারী, পাঁচশো ত্রিশ টাকা রেট অনলি। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে, প্রায় ষাট থেকে সত্তরটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে যারা নিতে চান, বেশি ডিজাইন দেখতে চান, তারা সরাসরি শপে চলে আসতে পারেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। আমাদের পূর্বের লোকেশন ছিল হোসেন মার্কেট, এখন আমাদের লোকেশন পরিবর্তিত হয়ে হয়েছে lion tower underground, second under আন্ডারগ্রাউন্ডে। ঠিক আছে, সাতাশ বাই আন্ডারগ্রাউন্ডে নামলেই দেখবেন বস্ত্রনীড় ইনশাল্লাহ। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা সরাসরি ফোন করে আপনারা আসতে পারবেন। পাঁচশো তিরিশ টাকার বোম্বে কালামকারী।
এই যে পিওর কটনের হবে, যারা একটু গরমে আরামদায়ক বা মানে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন এরকম ড্রেস, সেটা হলো বোম্বে কালামকারী। প্রিন্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি আছে। যেহেতু এগুলো ডাইং করা থাকে, আগুন পানির খেলা, এগুলো দেখা যায় আর দশটা প্রোডাক্ট নিলে একটা একটু প্রবলেম হতেই পারে, বাট এগুলো রংকশ ধুয়ে মুছে চলে যাবে এরকম হবে না। কেউ চাইলে এক্সচেঞ্জ করেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, নিশ্চিন্তে নির্ভয় ব্যবসা করতে পারবেন। নায়রা প্রিমিয়াম কটন সাতশো টাকায় নায়রা প্রিমিয়াম কটন, যেটা ঈদের আগে ছিল সাতশো পঞ্চাশ টাকা। যেই মালের দাম কমবে সেই মালের দাম কমিয়ে দিব ইনশাল্লাহ, আর যেটা বাড়বে বলেই নিব যে বিশ টাকা বাড়ছে বা দশ টাকা বাড়ছে। মাত্র ডিজিটাল প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্টেড বডি হবে এবং উপরে সিকোয়েন্সের ভারী হেভি কাজ করা থাকবে, পিওর কটন অর্গেন্ডি বডি হবে এগুলো। মাত্র সাতশো টাকা রেটে পেয়ে যাচ্ছেন। এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্টে সাতশো টাকায় অনলি। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হয়, চারটা করে সেট হয়, মাত্র সাতশো টাকায়। রাঙ্গুলি প্রিমিয়াম কটন, এটা যথারীতি আগের রেটই আছে সাতশো পঞ্চাশ টাকা রেটে রাঙ্গুলি প্রিমিয়াম কটন। দেখেন ডিজিটাল প্রিন্টেড হবে এবং এটা কিন্তু সালোয়ারের কাপড় প্রিমিয়াম কোয়ালিটি হবে, আড়াই গজ সালোয়ার হবে, পাঁচ হাত ওড়না হবে একেবারে। দেখেন দেখেন ওড়নাগুলি কিন্তু একেবারে সেম টু সেম পাকিস্তানি মালের কোয়ালিটিতে হবে, একবার সাইজও পাকিস্তানি মালের সাইজে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওড়না এবং বডির কম্বিনেশনটা খুবই চমৎকার থাকবে, সাতশো পঞ্চাশ টাকায় অর্গেন্ডি প্রিমিয়াম কটন। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে পুরোপুরি ডিজিটাল প্রিন্টেড হবে। আর এগুলোর কিন্তু একটা বৈশিষ্ট্য থাকে, এগুলো কিন্তু হিন্দি সিল দেওয়া থাকবে এই যে পাশে, যদিও দেশি প্রোডাক্ট খুচরা বাজারে ভালো রেঞ্জ নিয়ে বিক্রি করা যায়। যে সালোয়ারটা প্রিমিয়াম কোয়ালিটির হবে, আড়াই গজ সালোয়ার। আর এগুলোর সব থেকে বড় বৈশিষ্ট্য হলো এগুলো ওড়নাগুলো বেশ বড় হয়, পাকিস্তানি মালের সাইজের ওড়না হয় এবং পুরোপুরি পাকা পাঁচ হাত ওড়না আছে এবং আড়াই হাত পানার ওড়না হয়, ঠিক আছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা রেটের। আরো ডিজাইন আছে, আপনারা চাইলে এই রাঙ্গুলি দুই পিস নিতে পারবেন, চাইলে এক পিস দুই পিস করে রাঙ্গুলি অন্তত কিছু কিছু স্পেসিফিক ডিজাইন আপনারা এক দুই পিস করে নিতে পারবেন আমাদের থেকে। এখন বি প্লাস দেখাচ্ছি। বি প্লাসটা লোন ফেব্রিক্সের উপরে হয়, যে মালহারের যেটা ছিল সেই যে কাপড়টা অনেকটা ঠিক সেই ওই টাইপের কাপড়ের উপরে। বি প্লাসেরও একই দাম, সাতশো পঞ্চাশ টাকা রেট অনলি। এই যে বি প্লাস কিন্তু সিল দেওয়া থাকবে, ডিজিটাল বি প্লাস এরকম সিল দেওয়া থাকবে এবং মানে নাম বলে দিলে বি প্লাস হবে না, অবশ্যই বি প্লাস নিলে বি প্লাসে সিল দেখে নেবেন ইনশাআল্লাহ। এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় বি প্লাস লোন। এই যে সাইডে কিন্তু পাইট দেওয়া থাকবে, খুব সুন্দর পাইট থাকবে সাইডে, চমৎকার ডিজাইন। এই পাইট কেটে হাতায় সালোয়ারে আপনার যে যেখানে সুবিধা সেভাবে আপনি ইউজ করতে পারবেন।
ইনশাআল্লাহ। এই যে আরো ডিজাইন আমি দেখাচ্ছি বি প্লাসের। এগুলো যেহেতু ঈদের পরের কালেকশন, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে দশটা দেখে দুইটা নিতে পারবেন। সাইডে পাই করা থাকবে এবং অবশ্যই বারবার বলছি বি প্লাসের সিল দেখে নেবেন, অবশ্যই ডিজিটাল বি প্লাস কালেকশন থাকবে। নাম অনেকে বি প্লাস, অনেক কালামকারীও অনেকে বি প্লাস বলে বিক্রি করে, কিন্তু আসলে বি প্লাস অবশ্যই বি প্লাসের সিল দেখে নেবেন ইনশাআল্লাহ। আর কোয়ালিটি ম্যাটার্স, দেখা যায় অনেক সময় দেখা যায় কম দামি মালগুলোতে বি প্লাসের সিল দিয়ে সেল করে ফেলা হয়, তাই বলে সেটাই যে বি প্লাস কম দামে পেয়ে যাচ্ছেন ব্যাপারটা এরকম না, ঠিক আছে।
কোয়ালিটিটা আবার নরম হবে।
বি প্লাস নিতে হলে অবশ্যই সাতশো পঞ্চাশ অথবা তার থেকে বেশি দামেও বি প্লাস আছে। এখন যেটা মাঝখানে একটু দেখিয়ে দিচ্ছি, গরমের আরাম বাটিক, খুব চাহিদা আছে বর্তমানে বাটিকে, যেহেতু গরম তুমুল আকার ধারণ করেছে।
বাটিক
যারা একটু বড় সাইজের ফ্রি সাইজের বাটিক চান, বেশ বড় সাইজ এবং হাতার কাপড় এক্সট্রা থাকবে, বেক্সি অর্গেন্ডি বাটিক, বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক, এগুলো প্রত্যেকটার পাঁচটা করে কালার অ্যাভেলেবেল আছে, পাঁচটা করে কালার আছে। আমি একটা করে স্যাম্পল দেখাচ্ছি। এই যে এটা সালোয়ারের কাপড়টা আড়াই গজ থাকবে, স্লিভের কাপড় এক্সট্রা থাকবে এবং ওড়না কিন্তু বেশ বড় হবে, পাঁচ হাতি নামাজি ওড়না। এই যে
দশ বিশ টাকার জন্য খারাপ কোয়ালিটি
পাঁচ হাতি নামাজি ওড়না মাত্র পাঁচশো আশি টাকা রেট। হ্যাঁ, বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক অনেক ক্ষেত্রে দেখা যায় পাঁচশো পাঁচশো বিশ টাকাও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটিতে অবশ্যই এটা হবে না এবং সাইজ এটা হবে না, এটা গ্যারান্টি। আপনি যদি এই সেম কোয়ালিটি আপনি যদি এর থেকে কম দামে পান, তাহলে আশা করবেন, মনে করবেন যে সেটা কি সেই ফেব্রিক্স না, অন্য কোনো ফেব্রিক্সের সাইজ এটা দিয়ে কাপড় একটু দুর্বল দিয়েছে, আপনারটা দিয়ে আপনাকে বোঝাবে। তো এখন দেখাবো ছয়শো বিশ টাকার আরিবাটিক। দেখেন আরিবাটিকের নতুন সংযোজন, ভেজিটেবল আরিবাটিক। ডিজাইনটা সামনে কিন্তু পুরো পার্টে আরি কাজ করা থাকবে, এই দেখেন পুরো ক্লোজ লুক দেখলে আরি কাজ করা থাকবে, সিঙ্গেল পার্টে আরি কাজ করা থাকবে। সালোয়ারটা যথারীতি এরকম বড় হবে, কন্ট্রাস্ট সালোয়ার থাকবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে এবং ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর ব্যতিক্রম ধর্মী টার্সেল করা থাকবে এবং খুব চমৎকার থাকবে এবং রংকশ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এই দেখেন, দেখুন, এবং দুই পাশে টার্সেল আছে, এই যে টার্সেলটা একটু দেখাচ্ছি, এই যে দুই পাশে টার্সেল থাকবে এবং উডেন টার্সেল আছে। এই যে এগুলো কিন্তু কাঠের তৈরি, প্লাস্টিকের না যে আপনি ছিঁড়ে যাবে বা ভেঙে যাবে, ঠিক আছে। মাত্র ছয়শো বিশ টাকা। ক্ষয় সবকিছুরই আছে, তবে ভালো মন্দ বিবেচনা করলে যেটা একটু তুলনামূলক ভালো সেটা নেওয়াই উত্তম। এটা sequence batik, body same to same পাবেন, শুধু এটা আরি কাজের পরিবর্তে এটা সিকোয়েন্সের কাজ হবে। রেট সেম রেখেছি, রেট দশ টাকা, এটা বেশি ছিল, কিন্তু এই ভিডিওর জন্য শুধুমাত্র ছয়শো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। বেক্সি অর্গেন্ডি সিকোয়েন্স বাটিক, এটাও ওড়না দুই পাশে টার্সেল হবে, ওড়নাগুলো বেশ বড় হবে। এই যে এই যে মাত্র ছয়শো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। বাটিক এখন গরমের সিজন, যারা থ্রি পিস সেল করেন অন্তত তারা বাটিক অবশ্যই তাদের সেল করতে হবে, ঠিক আছে। মাল্টি কালারের বাটিক যারা চাচ্ছেন, এই মাল্টি কালারের বেশ কয়েকটা ডিজাইন আছে, এটাও কিন্তু আরি কাজ করা থাকবে পুরো বডিতে। রেট ওই সেম থাকবে ছয়শো বিশ টাকা।
সময় স্বল্পতার কারণে একটা দুইটা করে কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো যারা দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সরাসরি শপে এসেও দেখতে পারবেন, অথবা বিশ্বস্ততার সাথে ইমো হোয়াটসঅ্যাপেও মানে অনলাইনেও আপনারা নিতে পারবেন। পুরো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা কুরিয়ার করে থাকি ইনশাল্লাহ। আর আমাদের ঠিকানাটা হলো লায়ন টাওয়ার ডাবল বেসমেন্ট, সিঁড়ি দিয়ে নামলে লায়ন টাওয়ার বেসমেন্টে সিঁড়ি দিয়ে নামলে আমাদের দোকান পেয়ে যাবেন ডাবল আন্ডারগ্রাউন্ডে। এবং অবশ্যই ফোনে যোগাযোগ করে আসলে আপনাদের লোকেশন চিনতে সহজ হবে। আর ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের লোকেশন থাকবে। Aarong boutiques V I P, Aarong boutiques পেয়ে যাচ্ছেন বাটিকের জগতে যেটা সব থেকে একটু ভালো বাটিক, তুলনামূলক ভালো, ভালোর তো শেষ নেই, সেটা হলো আড়ং বাটিক। মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন Aarong batik. Body premium quality, এবং বাটিকের জগতে সাধারণত এর থেকে ভালো ফেব্রিক্সের বাটিক হয় না, ঠিক আছে। এই যে স্লিভের কাপড় এক্সট্রা থাকবে এবং ওড়নাটা কিন্তু চতুর্দিকে পাইপিং করা থাকবে, ঠিক আছে, দুই পাশে শেড থাকবে এবং ব্যতিক্রম হবে তুলনামূলক, চতুর্দিকে পাইপিং করা থাকবে এবং টার্সেল থাকবে এইদিকে, খুব সুন্দর টার্সেল এবং উডেন টার্সেল থাকবে। টার্সেলগুলো প্রিমিয়াম কোয়ালিটির হবে, মাত্র আটশো টাকার। আরেকটা দেখাচ্ছি আড়ং বুটিক্স, এটা রংধনু স্টাইল, অনেকগুলো তুলি বাটিকের মতো লাগে অনেকটা দেখতে। এই ডিজাইনটা ব্যতিক্রম, খুব সুন্দর। এই যে সালোয়ারটা কন্ট্রাস্ট হবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে এবং ওড়নাটা কিন্তু এটা কোটা ওড়না হবে। ওড়নাগুলো ব্যতিক্রম, আড়াই হাত পানার পাঁচ হাত ওড়না থাকবে এবং কোটা ওড়না থাকবে। দেখেন এটা কিন্তু এই দেখেন চার কোনা বক্স বক্স ডিজাইন করা কোটা ওড়না, প্লেন ওড়না না কিন্তু। এই যে টার্সেল গুলো দেখেন খুব ইউনিক, ব্যতিক্রম টার্সেল একেবারে। মাত্র যেমন দাম তেমন কোয়ালিটি, কোয়ালিটিতে কোনো আপোষ নেই, আটশো টাকা রেটের। সিল্ক বাটিকের বেশ চাহিদা আছে, আপনাদের খুব চাহিদার শীর্ষে থাকে সিল্ক বাটিক, হাজার পঞ্চাশ টাকা। এটা বডিও সিল্ক থাকবে, শুধু সালোয়ারটা বাদে বাকি সবকিছুই সিল্কের বডি থাকবে। এই দেখেন, এই দেখেন সিল্ক, এবং এটা খুব আরামদায়ক সিল্ক, প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক। এটা পরলে তুলনামূলকভাবে গরম লাগবে না, ঠিক আছে। সালোয়ারটা শুধু কটন হবে, প্রিন্টেড সালোয়ার। এই যে স্লিভের কাপড় এক্সট্রা থাকবে এবং ওড়নাগুলো দুই পাশে কিন্তু মোড়ানো টার্সেল থাকবে এবং ওড়নাও কিন্তু সিল্কের থাকবে। মাল্টি কালারের বাটিক পেয়ে যাচ্ছেন সিল্ক বাটিক মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। বাজারে অ্যাভেলেবেল এগারোশো বারোশো টাকা পর্যন্ত সেল করা হয়। এই যে টার্সেলগুলো দেখছেন, কোয়ালিটিতে কোনো আপোষ নেই। সিল্ক বাটিক পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইন আরো অনেক আছে অ্যাভেলেবেল, কিন্তু আমি জাস্ট দুইটা ডিজাইন যেটা একটু মনোমুগ্ধকর বা যেটা একটু ভালো মনে হয়েছে সেটাই আমি আপনাদের সামনে দেখালাম।
ডিজাইন আরো আছে।
এগুলো পাঁচটা করে কালার হয়, আপনাদের সেট বাই সেট নিতে হবে পাঁচটা করে, কেউ একটা বা দুইটা চাইলে দেয়া যাবে না, ঠিক আছে। এই যে ওড়নাগুলো কিন্তু বেশ সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, টার্সেল থাকবে দুই পাশে এবং কোয়ালিটিতে কোনো আপোষ নেই। আপনি যদি আহ এই বাটিক যদি কারো পছন্দ না হয় সেটা তার রেট বেশি মনে হতে পারে এই জন্য পছন্দ হবে না, কিন্তু কোয়ালিটিতে কোনো আপোষ পাবেন না আপনি।
কি ভাবতেছেন শাড়ি দেখাবো? না, শাড়ি না, এগুলো থ্রি পিস ভিআইপি প্যাটেলস, শাড়ির মতোই লাগে দেখতে। আমি দেখাচ্ছি আপনাদের। প্রিমিয়াম কোয়ালিটি প্যাটেলস যারা চান, ইন্ডিয়ান প্যাটেলস এর মাস্টার কপি, তারা এটা ইউজ করতে পারবেন বা তাদের জন্য এইটা। আমি একটু দেখাচ্ছি আপনাদের। এগুলো সাইজ ম্যাটার্স আসলে। রেটটা প্রথমে বলে দিচ্ছি, আটশো বিশ টাকা রেট। এই যে এটা বডিটা পুরোপুরি প্রিমিয়াম কোয়ালিটি যদি প্যাটেলস পড়তে চান, এটা কিন্তু ফুল স্লিভ হবে। যারা প্যাটেলসের কাপড় একসাথে থাকে, সাইডে পাইপ থাকবে। এবং এই যে এটা হলো সালোয়ারের কাপড়, তো দেখেন একসাথে অ্যাটাচ করা থাকবে, কোনো জয়েন্ট থাকবে না বা জোড়া থাকবে না। বডি এবং সালোয়ার কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে। আর ওড়নার সাইজ নিয়ে আর নতুন করে বলার কিছু নেই, যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা এই ব্যাপারে আইডিয়া করেন। এর থেকে বড় সেল ওড়না সাধারণত হয় না। এই যে আড়াই হাত পানার পাঁচ পাঁচ হাত ওড়না পুরোপুরি, পাঁচ হাতের থেকে আধাই দুই গজ বা আধা ইঞ্চি বেশি হতে পারে, বাট এক ইঞ্চি দুই ইঞ্চি ছোট হবে না পাঁচ হাতের থেকে। মাত্র আটশো বিশ টাকা রেট, আটশো পঞ্চাশ টাকা রেট ছিল, এখন আটশো বিশ টাকা রেট মাত্র। এগুলো প্রতিটা চারটা করে কালার থাকবে, আপনারা চারটা করে কালার নিতে পারবেন ইনশাআল্লাহ। আটশো বিশ টাকায় প্যাটার্ন। যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে আপনাদের। এই যে এইটা আরেকটা ডিজাইন, এটা বডি সাইডে পাইট করা থাকবে সুন্দর। এটা সালোয়ারের কাপড়টা, ঠিক আছে, সালোয়ারের কাপড়টা প্রিন্টের সালোয়ার, কেউ চাইলে ওইটা দিয়েও সালোয়ার বানাতে পারবে, বডি বানাতে পারবে, বা ওইটা দিয়েও বডি বানাতে, যার যেভাবে সুবিধা সেভাবে করতে পারবে। এই যে ওড়নাটাও কিন্তু যথারীতি এরকম বড় থাকবে, মাত্র আটশো বিশ টাকায়। এবং বডি এবং ওড়নার কম্বিনেশনটাও ব্যতিক্রম। যারা একটু গ্লিটারের মধ্যে চান, আপসনের মধ্যে, তাদের জন্য আবার এটা, ঠিক আছে। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আছে। এইটা আবার অ্যাটাচ করা নেই, একসাথে দেওয়া আছে। এই যে আমি দেখাচ্ছি, অ্যাটাচ করা না থাকার কারণে বোঝা যাচ্ছে না। এই যে এটা হলো বডি, এটা সাইজ নিয়ে নিশ্চিন্তে নির্ভয় থাকেন। এটা বডি হাতার কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে এবং ফুল স্লিভ বানাতে পারবেন। আর এটা হলো সালোয়ারের কাপড়। প্যাটেলসের সাধারণত সালোয়ারের কাপড় অ্যাটাচ করা থাকে একসাথে, কিন্তু এটা আলাদাভাবে কেটে দেওয়া আছে, কোনো সমস্যা নেই, সাইজ একই, আপনার যার যেভাবে সুবিধা ওইভাবে আপনি মিলিয়ে করতে পারবেন। এই যে ওড়নাগুলো যথারীতি বড় থাকবে, আটশো বিশ টাকার। এবং এগুলোর ইসের গ্যারান্টি আছে, আপসনের গ্লিটারের গ্যারান্টি আছে, নিশ্চিন্তে নিবে। যেহেতু এত দাম দিয়ে একটা মাল কিনবেন, ওড়নাতেও আপসন আছে, সাধারণত ওড়না আপসন থাকে না, কিন্তু এগুলো তো ওড়না আপসন আছে। আটশো বিশ টাকার ভিআইপি প্যাটেলস। এখন যেটা দেখবো জমজম সুইস লোন, আটশো আশি টাকার জমজম সুইস লোন। এই যে কোয়ালিটিতে কোনো আপোষ নেই, যারা জমজম নিয়মিত নেন তারা জানেন যে এগুলো কোয়ালিটি কেমন। আটশো আশি টাকা জমজম সুইস লোন, বডি সালোয়ারের কাপড় এক্সট্রা, আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আড়াই গজ সালোয়ার, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না। এই যে এই যে ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর এবং বডি এবং ওড়নার কম্বিনেশনটা কিন্তু দারুণ। এই যে বডি এবং ওড়নার কম্বিনেশন খুবই চমৎকার। একটা করে দেখাচ্ছি, জমজমের অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে বিশটা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা ডিজাইনও নিতে পারবেন জমজমের ইনশাআল্লাহ। এই যে মালহার, মালহার ডিজিটাল লোন, এগুলো কিন্তু পাকিস্তানি মালহারের মাস্টার কপি। এই যে সাইডে পাই করা থাকবে, খুব সুন্দর। আপনারা চাইলে এটা সালোয়ারে বা যে কোনো জায়গায় হাতে আপনারা ইউজ করতে পারবেন। এটাও সেম রেট রাখছি আটশো আশি টাকা রেটের মালহার, মালহার প্রিমিয়াম কটন। এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, একেবারে পাঁচ হাত প্রিমিয়াম কোয়ালিটির, কোয়ালিটিতে কোনো আপোষ নেই। দেখা যায় পাকিস্তানি মাল আর দেশি মালের রেশিওটা হবে আঠারো আর বিশ, বোঝার কায়দা নেই যে খুচরা বাজারে সাধারণত এগুলো পাকিস্তানি বলেই সেল করা হয়। এক হাজার পঞ্চাশ টাকার আরি বুটিক্স, হায়দ্রাবাদি চিকেন আরিও বলি আমরা, হায়দ্রাবাদি চিকেন আরি। আর এগুলো যে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো যদি কাছাকাছি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এগুলো কোয়ালিটি কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি। এটা ফ্রন্ট সাইডেও কাজ করা থাকবে, ব্যাক সাইডেও কাজ করা থাকবে এবং এটা স্লিভেও কিন্তু কাজ করা থাকবে, ওই যে স্লিভেও কাজ করা থাকবে। আর সব থেকে বলা বাহুল্য যেটা হলো সেটা হলো বিবেকের সিল দেওয়া থাকবে, ঠিক আছে। যে কোনো মাল চাইলেই বিবেকের সিল আসলে দেওয়া যায় না। এটা রেট একেবারে রিজনেবল, পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এই ওড়নাও কিন্তু আরি কাজ করা থাকবে, তার মানে এটা অল ওভার আরি কাজ করা থাকবে, front part, back part, sleeve এবং দুপাট্টায় পুরোটাই আরি কাজ করা থাকবে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এটা এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা রেটে সেল করা হতো। এই একটা three piece, Pathaan three piece, এটা খুব রানিং একটা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা থাকবে।
ইন্ডিয়ান যারা আছে।
যারা ইন্ডিয়ান কোয়ালিটির চান যে ফোর পিস ভালো মানের কিছু সেল করবেন, একটু গর্জিয়াস সেল করবেন বা ভালো মুনাফায় সেল করতে চান, তাদের জন্য এটা একটা আদর্শ প্রোডাক্ট। এটা বডিতে সিকোয়েন্স করা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে, আস্তরের কাপড় এবং সালোয়ার কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে। আর ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে এবং ওড়নাগুলো দুই পাশে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং বডিতে পুরো জমিনে সিকোয়েন্সের কাজ করা থাকবে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা রেট, ঠিক আছে। এটা ঈদের আগে বিক্রি করা হয়েছে এক এই এগারোশো টাকা, এখন মাত্র এই ভিডিওর জন্য শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্টেড রেট, ঠিক আছে। বিবেক সিকোয়েন্সের ডিজাইন দেখাচ্ছি। বিবেক সিকোয়েন্সের অনেকগুলো ডিজাইন নেমেছে, তার মধ্যে এটা বেশ রানিং একটা ডিজাইন, এগারোশো টাকা রেটের, পঞ্চাশ টাকা এটাতেও ডিসকাউন্ট, ঠিক আছে। সব প্রোডাক্টে পারা যায় না, যেই প্রোডাক্টে পারি, এই যে অরিজিনাল বিবেকের, ইন্ডিয়ান বিবেকের মাস্টার কপি, মাত্র এগারোশো টাকা রেটের, ঠিক আছে। সালোয়ারের কাপড়টা ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির, আর ওড়নাগুলো বেশ বড়, ওড়নাতেও সিকোয়েন্স করা থাকবে, ওড়নাতেও সিকোয়েন্স কাজ করা থাকবে, বডিতেও সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং বিবেকে সিল্ড থাকবে প্রত্যেকটাই। এই যে বডি এবং ওড়নার কম্বিনেশন মাত্র এগারোশো টাকা রেটের, ঠিক আছে। কোয়ালিটিতে কোনো আপোষ নেই ইনশাআল্লাহ। এগুলো মাল। আরেকটা ডিজাইন দেখাচ্ছি বিবেকের মধ্যে, এই যে বিবেকের আরেকটা ডিজাইন, একই রেটের এগারোশো টাকা রেটের। প্রত্যেকটা বিবেকের সিল দেওয়া আছে। অবশ্যই মাল কেনার সময় বিবেকের সিল থাকবে কিনা, অনেকে বলবে যে সিকোয়েন্সের মাল আমাদের কাছেও আছে কম দামে, এর থেকে কম দামে, কিন্তু বিবেকের সিলটা আছে কিনা সেটা হলো বড় ব্যাপার।
পাঁচশো পঞ্চাশ টাকা মানে
ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকার মালও অনেক সময় বিবেকের সিল দেওয়া থাকে, কিন্তু তাই বলে যে মান, আসলে সবচেয়ে বড় কথা কি, দাম না কিনে মান কিনা উচিত আপনাদের। প্রত্যেকটা কাস্টমারের উচিত দাম না কিনে মান কিনা, কাপড় ধরে বুঝে না, যাচাই করে নেওয়া যে আসলে মানটা ওইটা যেটা দেখলাম কম দামে সেটার সাথে আমারটা কতটুকু মিল আছে বা তফাৎ আছে, সেটা বিবেচনা করে নিলে ইনশাল্লাহ ঠকবেন। মাত্র এগারোশো টাকা। আর বিন সাইদ বারোশো পঞ্চাশ টাকা রেটের বিন সাইদ। এই যে দেখেন, এগুলো পাকিস্তানি বিন সাইদের মাস্টার কপি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, পুরো বডিতে কাজ করা থাকবে, পুরো বডিতে কাজ করা থাকবে, সাইডে পায়ের করা থাকবে, দুই পাশে পায়ের করা থাকবে। আপনার পায়েরটা চাইলে বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন এবং কাজের টেক্সচারটা খুব মসৃণ এবং খুবই চমৎকার। পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুল ই থাকবে, ফুল স্লিভের মতো থাকবে ক্যাপাসিটি, হাতা কাপড় থাকবে এবং আড়াই গজ সালোয়ার থাকবে এবং পাঁচ হাত ওড়না থাকবে। এই যে ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো বেশ বড়, একেবারে পাঁচ হাতি নামাজি ওড়না। পুরো বডিতে কিন্তু ওড়নায় কাজ করা থাকবে। তার মানে বিন সাইদের বৈশিষ্ট্য হলো ডিজিটাল প্রিন্টেড হবে, ওড়নায় কাজ হবে এবং বডিতে কাজ হবে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা রেটে পেয়ে যাচ্ছেন। অনেকগুলো ডিজাইন আছে, এটার পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সেট সেট নিতে পারবেন ইনশাল্লাহ।
কালেকশন
এগুলো ঈদ কালেকশন যেটা বলে, সামনে তো ঈদ আসতেছে, ঈদের তো শেষ নেই ইনশাল্লাহ। এখন যেটা দেখাবো হলো প্রিমিয়াম বোরিং থ্রি পিস। এগুলো বোরিং এর একটা, এগুলো ডিজিটাল প্রিন্টের উপর বোরিং করা, ঠিক আছে। দেখেন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, ডিজিটাল প্রিন্টেড হবে। এগুলো এগুলো ইন্ডিয়ান বোরিংও বলে।
বলা যায়।
এই দেখেন সবকিছু সিল টিল সব ইন্ডিয়ান। এগুলো সাধারণত দেশি প্রোডাক্ট, কিন্তু এগুলো ইন্ডিয়ান বলে সাধারণত সেল হয়। এই যে
বোরিং করা।
দেখেন পুরোটা বোরিং করা। এই যে আমি যদি একটু ক্লোজ লুক দেখাই, পুরোটা আরি করা থাকবে আর এমব্রয়ডারি, আর এই দেখেন বোরিং করা থাকবে এগুলো। এই যে পুরো বডিতে বোরিং করা থাকবে, নিচেও থাকবে। আর স্যালোয়ারগুলো প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা রেট বলে নিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা রেট পড়বে এটা, ঠিক আছে। এগুলো চাইলে কেউ এক পিস দুই পিসও নিতে পারবেন, এই প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। পুরো বডিতে সিকোয়েন্স করা থাকবে এবং ওড়নাতেও কিন্তু বোরিং করা থাকবে। এই যে ওড়নাতেও বোরিং থাকবে, ক্লোজ লুক দেখলে বুঝতে পারবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় বোরিং করা থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, অনেকগুলো ডিজাইন হবে, ডিজিটাল প্রিন্টেড হবে। এই যে এটাও কিন্তু বোরিং করা আছে, এই যে ক্লোজ লুক দেখলে বুঝতে পারবেন, এই যে বোরিং করা আছে প্রত্যেকটা, এবং সিকোয়েন্সে এবং ওড়নাতেও আড়ি করা থাকবে, বডিতেও আড়ি করা থাকবে ইনশাআল্লাহ। এবং ফেব্রিক কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি, ঠিক আছে। এই যে কালারগুলো খুব সুন্দর চমৎকার, এই যে বোরিং করা পুরোতে, ওড়নাতে এবং বডিতে বোরিং করা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা রেটে পেয়ে যাচ্ছেন। তো এছাড়াও আমাদের অনেক ধরনের কালেকশন আছে, সব কালেকশনগুলো আমাদের দুইশো আশি থেকে শুরু করে এই আজকের ভিডিওতে প্রায় তেরোশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত থ্রি পিস দেখালাম। তো সামনের ভিডিওতে ইনশাল্লাহ আরো নতুন নতুন কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম।